একটু পিস থাকবে না
আর দিও না, আর দিও না, আর দিও না। হয়েছে হয়েছে।
ভিডিও করো।
তুমি ফার্স্ট রুটি বানাইতেছো, ভিডিও না করলে হবে? এটা তো একদিন দেখে দেখে হাসবা। মাশাআল্লাহ, তুই তো দেখতেছি আমার কাছাকাছি বানাইতেছিস। আমার তো এসে হতে জীবনে ফার্স্ট রুটি এত अच्छा नहीं हुआ तुम्हारा जितना अच्छा हो रहा है। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব শিখে গেছে। চলো দাদু বাড়ি, যে রুটি বানিয়ে ওখানে ওখানে যে রুটি বানায় সবাইকে রুটি খাওয়াই। হ্যাঁ, একটু ঘুরিয়ে নাও।
আমাদের ট্রেনিং হয়ে গেছে, এবার সব বিড়ালকে এবার কি বানায় খাওয়াবো।
আমারও ট্রেনিং শেষ।
এই ছিঁড়ে গেল। হয়ে গেছে তোমারটা কমপ্লিট, কমপ্লিট।
কমপ্লিট। আরেকটা।
একটাই।
না,
না বাবা, এখন একটা যাও।
হ্যাঁ, হয়েছে।
না, আরেকটা না,
লিজা দা তো
শোন আব্বু,
না না
আমার ভাল লাগতেছে না, তো টাইম নষ্ট হইতেছে, ওই দেখো।
না, আমাকে আরেকটা দাও, তারপরে শেষ সত্যি।
আচ্ছা যা যা, তাড়াতাড়ি কর। এত বেশি আটা মাখা নষ্ট হয়ে যাবে।
দেখছো এটা কত বড়, এটা একবারে বড় বানাতে হবে, এটা চারটে হইতেছে না, লম্বা ভিডিও বানাইতেছো। আর এটা আমার কথা মনে রেকর্ডে
হোক।
তাড়াতাড়ি শেষ করো রাইয়ান, যে তোমার কাছে নাস্তা দিবি।
লাস্টে প্রথম রুটি বানাইলাম, দাদুমনির পাঠায় দাও।
দিব।
রুটি বানানোর মধ্যে বুঝে গেছি।
মজা বুঝে গেছে, বাড়িতে বানাই খাবে।
রুটি বানাবে, একজন সেকবে।
মনে হইতেছে এটা গরু, গরুর রান। আমারটা আর বেলবা না।
আচ্ছা রাখ তাড়াতাড়ি। হয়ে গেছে, তাড়াতাড়ি। হয়েছে, কমপ্লিট, thank you.
না না,
হয়েছে,
বাবা এখন রেখে দাও।
হয়েছে।
দাঁড়াও,
ওটা এখনো।
হয়েছে রায়ান,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ যাও।
কি ওটা তুমি নিয়ে যাও, নিয়ে যাও, কোনো সমস্যা নাই।
হ্যাঁ নিব নিব।